নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা অর্থাৎ pmmvy আপনারা অ্যাপ্লিকেশন কিভাবে অনলাইনে করবেন, অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আপনাদের কোথায় গিয়ে কাগজপত্র জমা করতে হবে, আপনারা কত টাকা পাবেন, সবটাই A টু Z এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে মাতৃবন্দনা যোজনার সমস্ত রকম আপডেট কিন্তু পেয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে বসে থেকেই ফর্ম ফিল আপ করতে পারবেন। দেখুন, প্রথমে গুগলে গিয়ে আপনারা এখানে pmmvy লিখে সার্চ করলেই, এখানে আমি pmmvy লিখে সার্চ করছি। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি অফিসিয়াল পেজ খুলে গেল। এখানে দেখুন নিচের দিকে এখানে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা এখানে হোম লেখা আছে, এখানেই আপনারা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি। এখানে যখনই ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আরেকটা নতুন পেজ খুলে যাবে। দেখুন এখানে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অনলাইন অর্থাৎ মেন পেজ খুলে গেল। এখানে আমি স্ক্রল করে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন এখানে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার নিচের দিকে তিনটি অপশন রয়েছে। এখানে সিটিজেন লগ ইন, আপনারা এখান থেকেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন আপনারা খুব সহজেই বাড়িতে বসে মোবাইল থেকে করতে পারবেন। তবে আমি কিন্তু এখান থেকে না করে আমি লগ ইন করে দেখাচ্ছি। তবে লগ ইন করতে গেলে আপনাদের কিন্তু আশা দিদির কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করে নিতে হবে। আমার এখানে একজন আশা দিদির কাছ থেকে আমি আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করে নিয়েছি এবং এখানে ক্যাপচা কোডটি রয়েছে, এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে বসাচ্ছি। তারপরে দেখুন এখানে নিচের দিকে লগ ইন অপশন রয়েছে, এখানে কিন্তু লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই আশা দিদির মোবাইলে একটি ওটিপি যাবে। যে মোবাইল নাম্বার দেওয়া আছে আশা দিদি, সেই মোবাইলে একটি ওটিপি যাবে। আশা দিদির কাছ থেকে ওটিপিটি নেওয়ার পর আমি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন ভ্যালিডেট একটা অপশন রয়েছে, এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে। আমি আশা দিদির কাছ থেকে ওটিপিটা নিলাম, নেওয়ার পর এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করলাম। এখানে কিন্তু কয়েক মিনিট সময় থাকবে। এবারে দেখুন এখানে নতুন একটা পেজ খুলে গেল, যেখান থেকে আমরা অ্যাপ্লিকেশন করব। দেখুন ডাটা এন্ট্রি একটা অপশন রয়েছে, এখানে ডাটা এন্ট্রি অপশনে এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন, এই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন এখানে যখনই ক্লিক করব তখনই একটা পেজ খুলে যাবে, অর্থাৎ এখান থেকেই কিন্তু ফর্মটা A to Z fill up করতে হবে। আমি আপনাদের সামনে সরাসরি খুব সহজে A to Z form fill up করে দেখাচ্ছি। আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে সবটাই আমি জানিয়ে দিচ্ছি। এখানে সবার উপরের দিকে পার্সোনাল প্রোফাইল, এখানে দেখুন ইয়েস আর নো, এখানে কিন্তু নো করে দিবে, ইয়েস করলে কিন্তু ফর্ম ফিল আপ হবে না। তারপরে নিচের দিকে অ্যাপ্লাইং ফর, এখানে first child and second child, এখানে আমি যেটা ফর্ম ফিল আপ করছি ফার্স্ট চাইল্ড এখানে ক্লিক করছি। তারপরে দেখুন এখানে সন্তান কয়জন রয়েছেন, 1 হলে 1 লিখবেন, দুইজন হলে 2 লিখবেন, এখানে 1 করে দিলাম। তারপরে এখানে দেখুন আধার কার্ডের এখানে ইয়েস করে দিতে হবে। তারপরে এখানে টিক চিহ্ন করে দিতে হবে pmmvy, আপনারা পরে দেখবেন পুরোটাই। তারপরে নিচের দিকে দেখুন এখানে নাম রয়েছে, অর্থাৎ যে মায়ের নামে হচ্ছে অ্যাপ্লিকেশন হচ্ছে সেই মায়ের নামটা বসাতে হবে এবং এখানে কিন্তু কোনো সন্তানের নাম বসাতে হবে না, শুধু মায়ের নামটাই বসাতে হবে। তারপর এখানে পাশের ঘরে আধার নাম্বারটি বসাতে হবে, সেই মায়ের আধার নাম্বারটি বসানোর সঙ্গে সঙ্গে এখানে ফাঁকা জায়গায় এখানে যখনই ক্লিক করব তখনই কিন্তু উপরের দিকে আধার অথেন্টিকেটেড দেখাবে। এই দেখুন এখানে আধার is authenticated লেখা দেখাচ্ছে, অর্থাৎ মোবাইল নাম্বারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক থাকলেই এখানে কিন্তু এই লেখাটি দেখাবে। তারপরে দেখুন এখানে সেই মায়ের জন্ম তারিখটা এখানে বসাতে হবে, date of birth Aadhaar card দেখে দেখে বসিয়ে দেবেন। তারপরে যদি সেই মহিলা এসসি, এসটি ও আদার্স হয়ে থাকে এখানে সেটা লিখিয়ে দেবেন। এসসি হলে এসসি, এসটি হলে এসসি, আদার্স হলে জেনারেল কাস্ট হলে আদার্স লিখে দেবেন। এবারে দেখুন এখানে এজ নাম্বারটি কিন্তু এখানে আপনাদের শো করাবে, অলরেডি শো করাচ্ছে এজ নাম্বার, তার বয়স কত। এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন এবং দেখুন এখানে মোবাইল নাম্বার এখানে সেলফ হলে সেলফ বসিয়ে দেবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ডের মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে নিচের দিকে এলিজিবিলিটি প্রুফের এখানে দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সিলেক্ট ডকুমেন্ট, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনাদের ই শ্রম কার্ড থাকলে ই শ্রম কার্ড আপনারা শো করাতে পারেন, জব কার্ড থাকলে জব কার্ড শো করাতে পারেন। এখানে রেশন কার্ড দেখুন, বিপিএল রেশন কার্ড হলে BPL ration card, Ayushman card থাকলে আয়ুষ্মান কার্ড। এখানে আমি বিপিএল রেশন কার্ডের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে পাশেই একটা অপশন রয়েছে, এখানে রাজ্য সরকারের রেশন কার্ড হলেও আপনারা কিন্তু ক্লিক করতে পারবেন। এখানে আইডেন্টি নাম্বার, এখানে রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে পাশে আরেকটা অপশন রয়েছে আপলোড ফাইল। আপলোড ফাইল এখানে আমি সেই মহিলার রেশন কার্ডটা আপলোড করে রেখেছি অলরেডি। এখানে চুজ ফাইলের এখানে ক্লিক করে এখানে আমার পিডিএফ করা রয়েছে সেই বিপিএল রেশন কার্ডটা এখানে আমি ক্লিক করে দেবো। তারপরে দেখুন এখানে important data MCP card details, দেখুন এখানে আপনাদের পোলিও খাওয়ার যে কার্ডটা রয়েছে সেই পোলিও খাওয়া কার্ডের মধ্যে কিন্তু এখানে সব কিছু ডাটা রয়েছে। এখান থেকে উপরের দিকে দেখুন এখানে লেখা আছে এমসিপি কার্ড, এমসিপি কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আমি এমসিপি কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিকে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, অর্থাৎ এখানে বলা আছে শেষ মাসিক ঋতুস্রাবের তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন ক্যালেন্ডারের মধ্যে দেওয়া আছে, এখান থেকে আপনারা এখানে ইয়ার, ডেট এবং তারিখটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে দেখুন এমসিপি কার্ড রেজিস্ট্রেশন ডেট, এখানে কিন্তু এই পোলিও কার্ডের মধ্যে যে গর্ভাবস্থা নথিভুক্তকরণের তারিখটি রয়েছে এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। এখানে আমি বসিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিকে দেখুন antenatal check up ANC date, এখানে গর্ভাবস্থা নথিভুক্ত তারিখ এখানেও তাই বসিয়ে দিতে হবে, একই তারিখ আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন অ্যাকচুয়াল যে জন্ম তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন এখানে হ্যাজ the child বিন এখানে ইয়েস করাই থাকবে। তারপরে এখানে নিচের দিকে দেখুন number of child born in pregnancy, এখানে কয়জন বাচ্চা জন্মগ্রহণ করেছে 1, এখানে 1 করে দিবেন। Type of institute child of birth, এখানে দেখুন প্রাইভেট হসপিটাল হলে প্রাইভেট এবং সরকারি হসপিটাল হলে সরকারি হসপিটাল এখানে টিক করতে হবে। তারপরে দেখুন name of institute of child birth, শিশু কোন হসপিটালে জন্মগ্রহণ করেছে সেই হসপিটালের নাম এবং ঠিকানা এখানে দিতে হবে। এখানে যেমন আমি লিখে দিচ্ছি এখানে মেট্রোপলিটন নার্সিংহোম কোচবিহার, এখানে লিখে দিচ্ছি আমি, এখানে লিখে দিলাম। তারপরে নিচের দিকে দেখুন জেন্ডার চাইল্ড, এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এখানে টিক করে দিতে হবে। এখানে আমি মেল যেহেতু পুত্র সন্তান এখানে মেল করে দিলাম। তবে একটি কথা আপনাদের খেয়াল রাখতে হবে, পুত্র সন্তান হলে একটি শুধু টাকা পাবে আর ফিমেল কন্যা সন্তান হলে কিন্তু দুজনে টাকা পাবে। তারপরে এখানে দেখুন নো করে দেবেন আপনারা, কিন্তু পরে এখানে দেখুন ওয়াজ ভ্যাকসিনের এখানে আপনারা কিন্তু রাইট করে দিতে হবে, ইয়েস করে দিতে হবে। দেওয়ার পর এই সবগুলোতে কিন্তু টিক চিহ্ন করে দেবেন। এবার দেখুন ভ্যাকসিনের যে অপশনগুলো রয়েছে এখানে আপনাদের কিন্তু তারিখগুলো বসিয়ে দিতে হবে। এখানে তারিখ বসাতে গেলে আপনাদের যে পোলিও কার্ড রয়েছে সেই পোলিও কার্ডের পিছনের দিকে সবগুলো কিন্তু তারিখ এভাবে বসানো আছে। জন্মের সময় যে ভ্যাকসিন দেওয়া হয়েছিল সেখান থেকে শুরু করে 4টি ভ্যাকসিনের তারিখ এখানে আপনারা বসিয়ে দেবেন। এবার দেখুন 4টি ভ্যাকসিনের তারিখ বসিয়ে দেওয়ার পর এখানে নিচের দিকে আমি স্ক্রল করে দেখাচ্ছি আপনাদের সামনে। এখানে দেখুন অলরেডি এখানে ওয়েস্ট বেঙ্গল কোচবিহার জেলা এখানে সবগুলোই করাচ্ছে, শো করাচ্ছে। এখানে দেখুন পিনকোড নাম্বারটা বসিয়ে দেবেন এবং অ্যাড্রেসের জায়গায় আপনারা ভিলেজের নাম বসিয়ে দেবেন। এখানে কিন্তু আপনাদের ভিলেজের নাম অটোমেটিকভাবে এখানে শো করাই থাকবে। তারপরে সবার নিচের দিকে দেখুন অঙ্গনওয়াড়ি যে আপনাদের আশা দিদি রয়েছে, সেই আশা দিদি কিন্তু আইডি নাম্বার নিচের দিকে শো করাচ্ছে। আপনারা কিন্তু সবগুলো চেক করে দেখবেন একবার যে আপনাদের কোনো ভুল হলো কি না। পুরোটাই স্ক্রল করে আমি আপনাদের সামনে চেক করে দেখাচ্ছি, আপনারা কিন্তু পুরোটাই ভালো করে আরেকবার চেক করে নেবেন, তারপরে কিন্তু সাবমিট করবেন। আমি একবার চেক করে নেওয়ার পর সাবমিট করে দিচ্ছি। নিচের দিকে এবার দেখুন এখানে সাবমিট অপশন রয়েছে। সাবমিট অপশনে আমি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আরেকটা পেজ খুলে যাবে। এখানে ফাইনাল সাবমিট পেজ চলে আসবে। এখান থেকে আপনারা কিন্তু এডিটও করতে পারবেন। আপনারা চেক করে দেখবেন আপনাদের কোথাও ভুল হয়ে যদি থাকে। তারপরে এখান থেকে আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। অবশ্যই সাবমিট করার পর কিন্তু আপনারা প্রিন্ট আউট করতে পারবেন না। এখান থেকে আপনারা একটি প্রিন্ট আউট করে নেবেন। আমি এখানে একটু প্রিন্ট আউট করে নিচ্ছি পেজটাকে। প্রিন্ট আউট করার পর এখানে আপনারা প্রিন্ট আউট করবেন। করার পর এখানে আমি প্রিন্ট আউট করে নিচ্ছি। এখানে দেখুন দুটো অপশন আছে, এডিট এবং সাবমিট। এখানে সাবমিট, ফাইনাল সাবমিট এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন উপরের দিকে বেনিফিশিয়ারি is registered successfully, অর্থাৎ পুরোপুরিভাবে আপনাদের কিন্তু ফর্মটা সাবমিট হয়ে গেল। এখানে সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গেই এখানে নতুন করে আরেকটা পেজ খুলে যাবে, অর্থাৎ আপনাদের আর কোনো কিছু করতে হবে না, আপনাদের কোথাও যেতেও হবে না, কোনো জায়গায় কাগজে জমা দিতে হবে না, আপনাদের কিন্তু সঠিক সময়ে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। দেখুন এখানে সাবমিট হয়ে গেল। এবার এরকম একটা পেজ খুলে গেল। বন্ধুরা, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার আপডেট পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। দেখুন, একটি সন্তান হলে 5000 টাকা এবং দুটি সন্তান হলে মোট 11,000 টাকা এই অ্যাপ্লিকেশন করলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে টাকা কিন্তু বেশ কিছুদিন ধরে দিচ্ছে না। টাকা দেওয়ার আপডেট আসলে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আপাতত আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করে রাখতেই পারেন। ধন্যবাদ।